রহমতুল্লাহ। আমরা আসছি হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে। আপনারা নাম শুনছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন?
শেখ আহমদ।
শুনেছেন। আসলে এই যে বন্যা হচ্ছে, বন্যা মানে একটা বিপদ আসছে আমাদের মধ্যে। যেখানে বন্যা হচ্ছে না, ওই এলাকায় কি বিপদ নাই?
জি।
বিপদ আছে, অন্য কোনো নামে বিপদটা আছে। হয়তো কারো সন্তান অসুস্থ, কারো বাবা অসুস্থ, বা কারো আর্থিক সমস্যা আছে। আল্লাহ আমাদেরকে বিপদ দেন বিভিন্ন কারণে, হয়তো কখনো পরীক্ষার জন্য দেন, বা কখনো আমাদের মর্যাদা বৃদ্ধির জন্য দেন, আবার কখনো পাপের জন্য দেন।
কি বুঝেছি?
যখন বিপদ আসবে তখন আমাদের করণীয় কি? এই যে একটা কাগজ আছে, এই কাগজে আমাদের লিখা আছে, যখন আমাদের সামনে বিপদ আসবে তখন আমরা কি করব? যখন আমাদের সাথে বিপদ আসবে তখন আমরা ধৈর্য ধরব এবং আল্লাহর দিকে ফিরে যাব। আমরা অনেকেই অনেক গুনাহের মাঝে নিয়োজিত ছিলাম, আল্লাহ হয়তো এর জন্যই আমাদের বিপদ দিয়েছেন, জানি না আমরা কেন দিচ্ছেন, পরীক্ষার জন্য হতে পারে। তাই আমরা যারা গুনায় লিপ্ত ছিলাম, আমরা এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে গুনাহগুলা বাদ দিয়ে দেওয়া, ঠিক আছে? বুঝতে পারছেন আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
বুঝছি, বুঝছি।
আল্লাহর দিকে মুখাপেক্ষি হওয়া। এই যে ত্রাণ দিতেছি, আপনাদের কয়দিন যাবে এই ত্রাণে? 5 দিন, 10 দিন, কিন্তু এরপরে তো আবার আপনাদের লাগবে। যদি আপনি আমার দিকে মুখাপেক্ষি হন বা অন্য কোনো সংগঠনের দিকে মুখাপেক্ষি হন, ওই 5 দিন যাবে, 10 দিন যাবে। যদি আপনি আল্লাহর দিকে মুখাপেক্ষি হন, আপনার সারা জীবনই যাবে, আল্লাহ আপনাকে খাওয়াবেন, ঠিক আছে? এই ত্রাণের মুখাপেক্ষি না। আজকে আপনারা যারা পাবেন নিয়ে নেবেন, আলহামদুলিল্লাহ, এটা আপনার রিজিকে ছিল। আপনার রিজিকে থাকলে এভাবে তো আপনার বাড়িতে এসে কেউ দিয়ে যাবে, আর যদি রিজিকে না থাকেন, আপনি গাড়ির পিছনে ঘুরবেন, তাও কেউ দিবে না। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি সবার বাড়িতে বাড়ি দিয়ে দেওয়ার, তারপরও আমাদের একটা সীমাবদ্ধতা আছে, আমরা হয়তো দিতে পারছি না, আমরা নেক্সট স্টেপে আরো দিয়ে দিব আপনাদের ইনশাআল্লাহ। তাই আপনারা এই বিপদে ধৈর্য ধরেন, বেশি বেশি দোয়া পড়তে থাকেন। যারা মুসলমান আমরা আছি, আমরা বেশি দোয়া পড়তে থাকি, আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহর কাছে তওবা করি, এই বিপদ চলে যাবে, ঠিক আছে? কিন্তু আমরা যেন এই বিপদের শিক্ষা নিতে পারি। অনেক সময় আমরা রাস্তাঘাটে আসার সময় দেখতেছি অনেকে টেলিভিশন দেখে গান বাজনা শুনতেছে। এই বিপদ কি আসছে গান বাজনা শোনার জন্য?
জি না।
আল্লাহ তো আমাদেরকে বারবার সতর্ক করতেছেন যে এখন সময় আছে, আমরা আল্লাহর দিকে ফিরে যাই। তাই আসুন আমরা এই বিপদ থেকে শিক্ষা নেই। আর আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সারা বাংলাদেশের মানুষ টাকা পয়সা দিয়েছেন, আপনারা সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের উত্তম বিনিময় দান করেন।
আমিন।